যেটা জানি যে
আজকের, ধন্যবাদ আপনাকে। ট্রাফিক আইন মেনে চলি, যানজট মুক্ত শহর গড়ি, এটার জন্য আমাদের এই শহরের যে রাস্তাঘাট আছে, অপরিসর রাস্তাঘাট, এখান দিয়ে কতগুলো গাড়ি চলতে পারবে এটার একটা সংখ্যা নিরূপণ করা আমাদের জন্য খুব জরুরি। আমরা বলবো না যে অমুক যানবাহন বন্ধ, অমুক যানবাহন চলবে না, এরকম কিছু বলবো না। আমরা কারো মনে আঘাত দিতে চাই না। আমরা চাই সবাই গাড়ি চালাক, সবাই সবভাবে, তবে নিয়মের ভিতরে চালাক। আর স্পেশালি এইখানকার যে সিস্টেম, সেটা হলো যে আমাদের বিভিন্ন ধরনের মোটা চাকা, চিকন চাকা, ব্যাটারি চালিত, এই বিভিন্ন ধরনের ভেহিকেল এখানে আছে এবং সবাই এই শহরে চলছে, সবারই সংসার আছে, সবাই তাদের এটা দিয়ে তাদের সংসার চালায়। অতএব সেদিকে আমাদের দৃষ্টি থাকবে। তবে নিয়ম, আইন, রাষ্ট্রের একটা যে একটা বিষয় আছে, এটাকেও তো আমাদের মাথায় রাখতে হবে। সেটা বিবেচনা করে আমাদের সিটি কর্পোরেশন এ ব্যাপারে কার্যকরী ব্যবস্থা নেবে। কোন গাড়িগুলো চলতে পারবে, কোন গাড়িগুলো অন্য দিক দিয়ে চলবে বা কিভাবে চলবে, এগুলো তারা ম্যাটার করবে। আর স্পেশালি এই ট্রাফিক সপ্তাহের সবচেয়ে বড় যে সাফল্য, সেটা হলো যে এখানে শুধু পুলিশ না, শুধু পুলিশ কাজ করছে তা না, এখানে বিভাগীয় কমিশনার মহোদয় আছেন এবং গতকালকে রাতে আমরা দীর্ঘক্ষণ যাবত এইগুলো নিয়ে আলোচনা করেছি। অল স্টেক হোল্ডার ছিলেন, পুলিশ ছিল, সেখানে সিটি কর্পোরেশন ছিল, জেলা প্রশাসন ছিল এবং রোডস এন্ড হাইওয়ে ছিল এবং অন্যান্য সকলেই ছিল। সকলেরই একটাই, আমরা একদম কমপ্লিট একটা কম্প্রিহেন্সিভ একটা ডিসিশন নিয়ে বা একটা প্ল্যানিং নিয়ে কিন্তু আমরা মাঠে নেমেছি। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমাদের সাথে এবার ছাত্র জনতার যে আকর্ষণ যেটা আমাদের বাংলাদেশের মানুষের ভিতরে আছে, তারাও আছে। অতএব এখানে সামরিক এবং, সরি, আমাদের বেসামরিক প্রশাসন এবং সেই সাথে সাথে আমাদের ছাত্র জনতা, এরা সুসংযুক্ত হয়েছে। স্পেশালি আমি যেটা আরেকটা বেশি গুরুত্ব দিব, সেটা হলো যে আমাদের সাথে আমাদের পেছনে দেখেন বাংলাদেশ সেনাবাহিনী আছে, তারা আমাদেরকে ফুল ফ্লেজেড সহযোগিতা করবে। আমাদের আনসার ডিভিশন আছে, তারা সহযোগিতা করবে এবং র্যাবের কর্মকর্তারা রয়েছে, তারা সহযোগিতা করবে। তার মানে হচ্ছে যে আমরা কিন্তু পরিপূর্ণ একটি শক্তি নিয়ে নেমেছি, অর্থাৎ আমরা কিন্তু আর পিছিয়ে যেতে পারবো না। এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর এখানে আমাদের ট্রাফিক সপ্তাহ 2024 ময়মনসিংহ জেলার এটার উপলক্ষে আমাদের একটা লিফলেট আমরা কিছুক্ষণের ভিতরে আমি এবং আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় আমরা এটা প্রচারণা চালাবো। এখানে আমরা পথচারীদের প্রতি, যাত্রীদের প্রতি, চালকগণের প্রতি, মোটরসাইকেল চালকদের প্রতি এবং গাড়ির মালিকদের প্রতি আমাদের নির্দেশনা রয়েছে। আমি আশা করব যে এগুলো ক্যাম্পেইন হবে, এগুলো মানুষ আত্মস্থ করবে, মানুষ সচেতন হবে এবং এই নগরীকে তাদের প্রাণের নগরী হিসেবে গড়ে তুলবে। এটা হচ্ছে আমাদের আজকের লক্ষ্য হোক, প্রত্যয় হোক, আমরা সংগতিপূর্ণ একটি ট্রাফিক সপ্তাহ দেখতে চাই। Thank you.
ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা উত্থাপন করেছেন, আসলে রাস্তা প্রশস্তকরণের জন্য যে পদক্ষেপটা, এটা দীর্ঘমেয়াদী একটি পদক্ষেপ, এটা ওভারনাইট হবে না। আমাদের আসলে যে অ্যাকশন প্ল্যানটা, সেখানে তিনটা ধাপ আছে: স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। দীর্ঘমেয়াদীর মধ্যে আপনার রাস্তা প্রশস্তকরণ, ওভারব্রিজ, ফ্লাইওভার, এগুলার বিভিন্ন প্রভিশন আছে। নাম কেওড়া, না, ওই যে ব্রিজ হচ্ছে যে কেওয়াটখালী, হ্যাঁ, কেওয়াটখালী যে আর্চ এটা হচ্ছে, সেখানে কিন্তু আমাদের এই ময়মনসিংহ শহরে কিন্তু একটা রেল লাইনটা কভার করবে। অর্থাৎ মোট 10টা পয়েন্ট আছে যেখানে রেল যায়। এটা একটা অদ্ভুত ব্যাপার যে 10টা পয়েন্টের উপর দিয়ে রেল যায়, সেখানে যদি 10 থেকে 12 মিনিট যদি হল্ট করতে হয়, তা আলটিমেটলি 10টা পয়েন্ট আপনি টোটাল যদি সময় দেখেন, তো সেই 7 থেকে 8 ঘন্টা কিন্তু সিস্টেম লস আছে। তো আমরা প্রথমে যেটা করব, আসলে আমরা স্বল্প মেয়াদির মধ্যে আমরা আসলে কতগুলো কমপ্লায়েন্স করব, ট্রাফিক রুলস মেনে চলা, অবৈধ স্থাপনা সেটার বিষয়ে একটা ব্যবস্থাপনা, অর্থাৎ আমরা ওদেরকে উচ্ছেদ করতে চাই না, ওদেরকে আমরা পুনর্বাসন করব, কিন্তু যাতে করে ওরা এমন জায়গায় থাকবে যেখানে আবার যানজটটা হবে না। এবং আমরা কিছু বে করে দেবো, বাস বে বা ইয়ে, যেখানে আমার কিছু জায়গা আছে, এগুলো আমরা কিন্তু অলরেডি চক আউট করেছি, আমাদের একটা ম্যাপিং আছে, আমাদের একটা প্ল্যান আছে, এটা অনেক বিস্তারিত আলোচনা হয়েছে। আমি এখানে আসার পরে 10-12 দিনে এটা নিয়ে আমরা কাজ করেছি এবং গতকালকে আমরা ফাইনালি একটা প্ল্যান অফ অ্যাকশন তৈরি করেছি। ওই প্ল্যান অফ অ্যাকশনটা আমরা এই ট্রাফিক সপ্তাহের মাধ্যমে শুরু হবে। জনগণকে সচেতন করা, জনগণ যদি সচেতন হয় তাহলে এটা সম্ভব। এবং এখানে ট্রাফিক সপ্তাহে শুধু পুলিশ না, এখানে কিন্তু আপামর জনসাধারণ সম্পৃক্ত, এখানে ছাত্ররা সম্পৃক্ত, এখানে সমন্বয়করা সম্পৃক্ত, এখানে আপনার আমাদের সিটি কর্পোরেশন থেকে যারা আছে এদেরকে আমরা সম্পৃক্ত করবো, আমাদের কিছু আউটসোর্সিং এর ইয়ে আছে ওদেরকে আমরা সম্পৃক্ত করবো, কারণ জনবল ব্যাপার আছে। আমি আশা করি এটা দীর্ঘদিনের একটা সমস্যা, এত তাড়াতাড়ি সমাধান হবে না, তবে আস্তে আস্তে স্বস্তির দিকে যাবে, এটা আমার বিশ্বাস। স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী, এই তিনটি পরিকল্পনা আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করে ময়মনসিংহকে আমরা একটা আদর্শ যানজট মুক্ত নগরীতে পরিণত করতে চাই। ধন্যবাদ।